সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকির রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো তে অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালি মুরগির বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে আর আপনারা যারা মুরগিটা বিক্রি করবেন অবশ্যই যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন তাহলে তাহলে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ আর যদি আপনারা ডিলার বা পিক প্লেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে ষাট টাকা গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বাউান্ন টাকা রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ময়মশিং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে চল্লিশ টাকা সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বয়ান্ন টাকা সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালি সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বাউান্ন টাকা নরসিংদিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে তিরিশ টাকা পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চব্বিশ একশো পঁচিশ থেকে তিরিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা চডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বন্য bon টাকা no